আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকো আয়োজিত রেজাল্ট পরবর্তী তাৎক্ষণিক লাইভ অনুভূতি প্রকাশের এই প্রোগ্রামে সঞ্চালনায় আছি আমি ডাক্তার নাজমুস সাকিব সাওবান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এবং সিনিয়র শিক্ষক হিসেবে আছি ফিজিক্স ডিপার্টমেন্ট মেডিকো। এবং আমাদের সাথে এই তাৎক্ষণিক অনুভূতি প্রকাশের লাইভে আছে মেডিকোর মেধাবী মুখ, জাতীয় মেধায় এবারের মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় ছেষট্টিতম স্থান অধিকারকারী নুহা সিমরিন রূপন্তী, যার মেডিকেল রোল ছিল two four zero three nine six six nine এবং প্রাক্তন ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজের কৃতি শিক্ষার্থী। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি রূপন্তীকে। রূপন্তী,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রূপন্তী, তোমাকে শুরুতেই মেডিকো পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন তোমার এই সুন্দর এবং গর্বের এই ফলাফলটির জন্য। এবং আমি খুব ভালো করেই জানি, যারা দর্শক শ্রোতা আছেন তারাও জানে যে এই মুহূর্তের অনুভূতিটা আসলে ঠিক সেভাবে কখনোই ব্যক্ত করা সম্ভব হয় না সেই মুহূর্তে। তারপরও তোমার কাছে একটু জানতে চাই রূপন্তী, যে তোমার আসলে রেজাল্ট যে পেলে সেই পরপর রেজাল্টের অনুভূতিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, সবচেয়ে ভালো লেগেছে যে আল্লাহ আমার উপর রহমত করেছেন যে আমি ঢাকা মেডিকেল কলেজে পড়তে পেরেছি। আমার বাবাও একজন ডাক্তার ছিলেন, উনি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে পাশ করেছিলেন। আহ, তো আমার অনেক ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হবো। তো আম, ডাক্তার হওয়ার পর সবচেয়ে ভালো লেগেছে যে নিজের স্বপ্নটা পূরণ করতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ এখন একটা স্টপ এসেছে অনেকদিন পরে পড়াশোনাতে।
অবশ্যই আহ এখন যে তোমার সামনের দিনগুলো অবশ্যই অনেক সুন্দর এবং অনেক বেশি সম্ভাবনাময় হতে যাচ্ছে রূপন্তী, আমরা অবশ্যই সেই আশা ব্যক্ত করি। রূপন্তী, তোমার কাছে জানতে চাই যে আহ, তুমি যে বললে তোমার আহ, পারিবারিক যে ব্যাকগ্রাউন্ডটির কথা বললে, তো এই ক্ষেত্রে তোমার এই আজকের এই জাতীয় মেধায় অসাধারণ ফলাফলের পেছনে আসলে সম্মিলিত অবদান কাদের কাদের আছে বলে তুমি মনে করো, আমাদেরকে যদি একটু জানাতে।
আহ, সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার মা আর আমার ছোট ভাইয়ের। সবচেয়ে বেশি বলবো আমার মা, কারণ আমার মা সে ছোটবেলা থেকে আমাদেরকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছেন, অনেক এফোর্ট দিয়েছেন। ইভেন যখন আমি পরীক্ষা দিতাম, তো পরীক্ষার পর আম্মু জেগে জেগে রাত জেগে জেগে সবগুলো কোয়েশ্চেন মিলাতো যে কোনগুলো ভুল গিয়েছে, ভুল যাওয়ার পর সেগুলো কারণগুলোকে আইডেন্টিফাই করতো। সেকেন্ড অফ অল আমার ছোট ভাই রাদি, সে মানে আমার যত রকমের ফ্রাস্ট্রেশন, যত রকমের ডিপ্রেশন, সে শান্ত মুখে শান্ত মাথায় সবগুলো শুনতো, শুনে তারপর আমাকে অনেক ভালো সলিউশন দিতে যে এটা এভাবে এভাবে করা উচিত। যেমন লাস্ট সেকেন্ড লাস্ট সেকেন্ড সেকেন্ড লাস্ট উইকে আমার হচ্ছে মানে আমি অনেকটা খই হারিয়ে ফেলছিলাম যে কিভাবে পড়বো, মানে গুছাতে পারছিলাম না। তখন আমি তার কাছে যাই, সে আমাকে অনেক সুন্দরভাবে ব্যাপারটা গুছাই দেয় যে তুই এভাবে পড়, এভাবে হবে। আলহামদুলিল্লাহ ওর আইডিয়া ওয়াইজ পড়ে আলহামদুলিল্লাহ রেজাল্টটা ভালো হয়েছে। আহ থার্ডে দিব আমাদের হচ্ছে কোচিং এর পরিচালক চয়ন ভাই, উনি আমার জন্য অনেক এফোর্ট দিয়েছেন, অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। আমি বলবো যে এত সাপোর্টিভ আসলে কেউ হয় না। Thank you চয়ন ভাইয়াকে। আর ফোর্থ ফোর্থে আমার চারপাশে সংশ্লিষ্ট সবাইকে, আমার চারপাশে যারা ছিলেন, যারা আমাকে মানসিক সাহায্য দিয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই। আর সবচেয়ে বড় ধন্যবাদ তো আল্লাহ তাআলার কাছে, উনি আমার কাছে আমার রিজিকে রেখেছিলেন যে আমি ঢাকা মেডিকেল কলেজে পড়বো।
নিশ্চয়ই আহ রূপন্তী, তোমার আহ, এই ফলাফলের অবদানের পেছনের কারিগরদের নাম আমরা শুনলাম। তোমার কাছে একটু জানতে চাই রূপন্তী, যে মেডিকোর সাথে তোমার এই যে পথ চলা, যা এই অ্যাডমিশন টাইমটাতে, সেই ক্ষেত্রে তোমার কাছে কি মনে হয় মেডিকোর কোন দিকগুলো তোমাকে সাহায্য করেছে আজকের এই সুন্দর ফলাফলের পেছনে?
মেডিকোর সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে তারা অনেক কোঅপারেটিভ। সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, যে কোয়েশ্চেন পেপার দেখানো, কোয়েশ্চেন আমরা যখন পরীক্ষা দিই তো কোয়েশ্চেন তারা পরবর্তী দিনে আমাদেরকে question along with the answers এবং হচ্ছে ব্যাখ্যা সহ আমাদেরকে দিয়ে দেয়, যার কারণে আমরা সহজে আইডেন্টিফাই করতে পারি যে হ্যাঁ এই জায়গাটা আমাদের একটু দুর্বলতা আছে, তো এই জায়গাটা আমাদের আরেকটু ভালো করে পড়া উচিত। Second of all the teachers panel, তো টিচার্স প্যানেল ওয়াইজ যে আমাদের জন্য যে টিচার্সদেরকে অ্যাসাইন করা হয় তারা অনেক সুন্দর করে আমাদেরকে ক্লাসটা করে। মেডিকেল সম্পর্কে একটা সবার একটা মানে একটা প্রি অ্যাজিউম ধারণা থাকে যে আমাদের সব মুখস্থ করতে হবে, কিন্তু মেডিকেল ক্লাসগুলো করার পর আমি বুঝতে পারলাম যে সব মুখস্থ করতে করতে হয় না, সব আমরা যদি বুঝে বুঝে পড়ি তাহলে অনেকটু আমরা কম পড়ে অনেক বেশি ইনপুট নিতে পারবো, and then we can also give a huge amount of output. এটার জন্য আমার মনে হচ্ছে মেডিকেল যে এইভাবে যে কোঅপারেটিভ ব্যবহার ব্যাপারটা, তারপরে হচ্ছে কোয়েশ্চেন অ্যান্সারে যে কম কম্বিনেশনটা পরবর্তী দিনে দেওয়া হয়, যার ফলে একটা স্টুডেন্ট ইজিলি আইডেন্টিফাই করতে পারে তার ল্যাকিংস, তার স্ট্রং পয়েন্টগুলো এভাবে সহজে আইডেন্টিফাই করতে পারে। তারপরে হচ্ছে যে টিচার্স প্যানেল, তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে বইগুলো, বইগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক গুছানো, অনেক আহ আহ, অনেক বেশি ভালো। তারপরে হচ্ছে আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে মোস্ট অফ অল আমি যেটা বলবো যে মেডিকেল কোঅপারেটিভ, তারা এত সুন্দর করে একটা স্টুডেন্টের সাথে এত সুন্দর করে ডিল করে, এত সুন্দর করে প্যারেন্টস গার্জিয়ানদের সাথে বিহেভ করে, এটা আসলে মানে খুবই রেয়ার অন্যান্য ক্ষেত্রে। তো আমার কাছে এই জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে যে স্টুডেন্টদের প্রতি যে কোঅপারেটিভ মেন্টালিটি, আর হচ্ছে যে কোয়েশ্চেন কোয়েশ্চেনের পর যে অ্যান্সার যে সুন্দর করে যে ডিসক্রিপশনটা দেওয়া হয়, এটা অনেক সুন্দর। এটার জন্য আমার কাছে মনে হয় যে Medico is one of the best, no not best.
অনেক ধন্যবাদ রূপন্তী তোমাকে। তুমি যে বললে যে এই সহযোগিতা, এই কোঅপারেশন মেডিকোর পক্ষ থেকে, এটা অবশ্যই সবসময় সম্ভব হয় এরকম আহ মেধাবী এবং অনেক বেশি স্টুডেন্টরাও যখন কোঅপারেটিভ হয় তখন শিক্ষকদের জন্য এই জিনিসটা অনেক বেশি আহ, সহজ হয়ে যায় রূপন্তী। এবং এই ক্ষেত্রে অবশ্যই তোমার অবদান আছে বলেই আমরা মনে করি তোমার মতো মেধাবী শিক্ষার্থীদের। রূপন্তী, তোমার কাছে যে প্রশ্নটা এখন রাখতে চাই যে আহ, যারা তোমাকে দেখছে লাইভে, আহ তাদের প্রতি তোমার এই মুহূর্তে কি উপদেশ থাকবে, বা তোমার মতো এই অবস্থানে আসতে তারা এখন থেকে কি চেষ্টা করতে পারে বলে তোমার বিশ্বাস?
আম, আমার মনে হয় সবচেয়ে প্রথম যেমন গতবার আমাদের হুট করে আন্তর্জাতিকটা ইনক্লুড করা হয়, তো আন্তর্জাতিকে আমি মানে বেশি এফোর্ট দিতে গিয়ে আমার বাংলাদেশ জিকেটা একটু কম এফোর্টে পড়ে যায়, যার জন্য মনে হয় যে আমার মানে পরীক্ষা দিতে গিয়ে দেখা গেলো যে মানে আন্তর্জাতিক আমি পেরেছি কিন্তু হচ্ছে বাংলাদেশে কম এফোর্ট দেওয়ার কারণে বাংলাদেশ দুইটা জিকে আমার ছুটে যায়। তো আমি বলবো যারা একেবারে ডাই হার্ড মেডিকেলে পড়তে চায় তারা যেন এখন থেকে জিকে আর ইংলিশটা পড়ে। ইংলিশ আর জিকে খুবই ইম্পর্টেন্ট, আমরা অনেকটা কম ইম্পর্টেন্স দিয়ে পড়ি, কিন্তু দেখা যাচ্ছে ইংলিশ আর জিকে তে টোটাল টোয়েন্টি ফাইভ আসছে, যেটা আমার অলমোস্ট ইকুইভ্যালেন্ট টু কেমিস্ট্রি। তো ইংলিশ আর জিকে যারা ডাই হার্ড মেডিকেল তারা ইংলিশ আর জিকেটা যেন ভালো করে পড়ে। আর বিভিন্ন রকমের প্রশ্ন ব্যাংক আছে, তারা যদি নিজে থেকে যেন নিজে থেকে যেন ওই প্রশ্ন ব্যাংকটা নিজেরা সলভ করে। আর বায়োলজিতে হচ্ছে যেমন আলহামদুলিল্লাহ আমাদের এবার হচ্ছে ম্যাক্সিমাম জিনিস আজমল স্যার এবং হাসান স্যার বই থেকে এসেছে, কিন্তু এর আগের বার অনেক কিছু আউটার বুক থেকে এসেছে। এখন বলা তো যায় না যে কোন অ্যাডমিশনে কোন বই থেকে কোয়েশ্চেনটা করা হবে। তো যারা একেবারে ডাইহার্ড মেডিকেল পড়তে চাও তারা হচ্ছে পারলে হচ্ছে সবগুলো বই একটু দেখে যাও। উম, উম, মানে মূল প্রায়োরিটি তো অবশ্যই আমাদের হাসান স্যার এবং আজমল স্যারই পাবে, তো ওই জিনিসটা বইটা ভালো করে পড়তে হবে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর সেকেন্ড অফ অল প্রচুর পরিমাণে কোয়েশ্চেন সলভ করতে হবে, কারণ আমরা একটা বই ভালো করে পড়েছি কিন্তু এমন হতে পারে যখন ওই সেগমেন্ট থেকে কোয়েশ্চেন করা হবে দেখা যাবে সে চারটা অপশনই সেম হয়ে যাবে, তখন আমাদের কোয়েশ্চেন আনসার করাটা খুব টাফ হয়ে যায়। তাই যদি আমরা এমসিকিউ প্র্যাকটিস করে যেতে পারি তাহলে হচ্ছে দেখা যায় যে ওই জিনিসটা সম্পর্কে আমাদের পয়েন্টটা আরো বেশি স্ট্রং হয়, তো এই এমসিকিউটা সলভ করতে পারবে। তো মূলত তিনটা জিনিসই, প্রথম ফার্স্ট অফ অল তাদেরকে হচ্ছে প্রচুর পরিমাণে বইটা পড়তে হবে, সেকেন্ড অফ অল ইংলিশ আর জিকেটা বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে, থার্ডে বলবো যে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা শুরু করে দিতে।
অনেক ধন্যবাদ রূপন্তী তোমার এই সুন্দর এবং মূল্যবান পরামর্শের জন্য। যারা শুনছি তারা অবশ্যই তাদের জীবনে এটা কাজে লাগাবো বলেই আমাদের বিশ্বাস। রূপন্তী, তোমার সামনের দিনগুলো অনেক ভালো হোক, অনেক সুন্দর হোক এই কামনায় আমাদের সাথে আজকে রূপন্তীর এই লাইভটা এখানেই শেষ করছি। এবং দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে বলতে চাই যে আমাদের আরো মেধাবী মুখদের থেকে তাদের তাৎক্ষণিক অনুভূতিগুলো শুনতে আমাদের মেডিকোর ফেসবুক পেজের সাথেই থাকুন। আবারও দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।